শুভ সকাল বন্ধুরা, আজ ভিডিওটি শুরু করছি সকালের রান্নাবান্না দিয়েই। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার। এই তো পুঁই শাকগুলো কেটে ধুয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। শুধু লবণ দিয়ে পুঁই শাকটাকে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে পুঁই শাকটাকে আমি ভালো করে সিদ্ধ করে জলটা শুকিয়ে নিলাম। শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি গোটা শুকনো মরিচ, আর দেব কালোজিরা ফোড়ন, আর দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ একসাথে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আজ পুঁই শাকটা আমি খুবই সাদামাটাভাবে রান্না করতেছি। এই সাদামাটাভাবে পুঁই শাক রান্নাটাও খেতে খুবই সুস্বাদু। এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাই তো হালকা পাতলা একটু আজ রান্না করে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো এবং ফুল ওয়াচ করো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছি এবং শেষ পর্যন্ত আমার সাথে আছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমার ভিডিও যারা দেখো বা আমি যাদের ভিডিও দেখি, আমি কিন্তু খুব বড় কমেন্টস করতে পছন্দ করি না এবং আমি নিজেও করি না। আমি ছোট্ট একটা কমেন্টস করি, কিন্তু ভালোবাসা হান্ড্রেড পারসেন্টই থাকে। তাই তো বলি, যারা আমার ভিডিও দেখো অবশ্যই ফুল ওয়াচ করবে। এই তো দেখতেই পাচ্ছ মজাদার শাকটা রান্না করা হয়ে গেল। কত সহজে আমি এই পুঁই শাক ভাজিটা করে নিলাম এবং হালকা একটু জল আছে, সবটুকু জলই আমি শুকিয়ে নেব।
গরম গরম ভাতের সাথে এই গরমে এমন একটা পুঁইশাক ভাজি হলে খেতে খুবই ভালো লাগবে, তাই না বন্ধুরা? এই তো পুঁইশাক ভাজি হয়ে গিয়েছে, এখন রান্না করে নেব আমি ঝিঙ্গা। ঝিঙ্গা দিয়ে কি রান্না করব সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তিনটা ঝিঙ্গা কিন্তু এখানে এক কেজি। ঝিঙ্গাগুলো খুব বড় বড়। এখন ঝিঙ্গাগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে আমার শাকটা রান্না হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। যদি আমার মতো তোমাদের পুঁইশাক ভাজি খেতে ভালো লাগে তাহলে এভাবে করে খেতে পারো। আর এখানে নিয়েছি আমি নদীর গুলশা মাছ। মাছগুলোকে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে চুলায় কড়াইটা বসিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে মেখে রাখা মাছগুলো আমি হালকা একটু ভেজে নেব। তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা হয়তো বুঝতেই পেরেছ আমি কিন্তু কাঁচা মাছ রান্না করি না, সব মাছই আমি হালকা ভেজে একটু রান্না করি। এই তো মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। আজ এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করব ঝিঙ্গে আলুর ঝোল। এই গরমের জন্য হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট রেসিপি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছই আমি এভাবে হালকাভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা আর গোটা জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
আলুগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আগে রান্না করলে যে কোনো তরকারি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণ দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে আবার কিছুটা সময় ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গাগুলো। এখন ঝিঙ্গাগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু কষিয়ে নেব। এই ঝিঙ্গে আলু দিয়ে গুলশা মাছের রেসিপিটা খেতে খুবই মজাদার। আমরা এটাকে এদিকে বড় গুলশা মাছ বলি আর ছোটোটাকে ট্যাংরা মাছ বলি। অনেকে আবার এই গুলশা মাছটাকে ট্যাংরা মাছও বলে। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঝিঙ্গাটা মজে গিয়েছে, মজে ঝিঙ্গা থেকে জল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি হলুদ মরিচ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এইটাকে ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, কারণ ঝিঙ্গার তরকারিতে শুকনো মরিচের গুঁড়াটা বেশি দিলে খেতে ভালো লাগবে না, তাই তো অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়াটা দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে আলু ঝিঙ্গা দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে, তাই জলটা পরিমাণ মতোই দিতে হবে। এখন নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে দিয়ে দিব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। এই তো এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আর নামানোর আগে দিয়ে দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। এই তো দিয়ে দিলাম জিরা গুঁড়া। দেখতেই পেলেন কত অল্প মশলায় তৈরি করে নিলাম মজাদার ঝিঙ্গে আলু দিয়ে গুলশা মাছের মজাদার রেসিপি। যদি তোমাদের ভালো লাগে ট্রাই করে দেখতে পারো।
এই ছিল আমার আজকের সকাল থেকে দুপুর পর্যন্ত আয়োজন। কেমন হলো আজকের রেসিপি? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।